চলো বন্ধুরা, মাসকাবারি বাজার এসছে, এই দেখাই। 3 প্যাকেট, 4 প্যাকেট খালি বিস্কুট। আচ্ছা, এটা মিল্ক কি মালকিস্ট 2 প্যাকেট। দোকান দোকান 2 প্যাকেট চানাচুর, 2 প্যাকেট মুড়ি, সব মাসকাবারি বাজার হয় আমাদের এখান থেকে, আর কিছু কেনা হয় না। আর এটা হচ্ছে চাল ভাজা মুড়ি, ঠিক আছে। আর এই যে ব্রিটানিয়া থিন 5 প্যাকেট এনেছে। আচ্ছা, এইটা কি বলো, যাই হোক, এই বিস্কুট 2 প্যাকেট এনেছিল, 1 প্যাকেট ভাঙা হয়েছে। আর হচ্ছে গিয়ে এটা ভুলে যাচ্ছি, তাড়াতাড়ি করে নামাবো তো, শুধু খাবারটা বেশি। এটা হচ্ছে টোস্ট বিস্কুট রাখলাম। এতে আছে বাতাসা, নিমাইল, আচ্ছা মশা মারা ধূপ, আবার মর্টিন, আর আছে 3 কেজি সর্ষের তেল। আচ্ছা, আর আছে লাক্স সাবান আমার, ডেটল সাবান আমার বরমশাই, ঠিক আছে। এতে আছে চা,
চা আর কফি।
কফি, চা। আচ্ছা, এতে আছে এই যে পাতিলেবু, পাতিলেবু 10টা এনেছে বাবা। 1 কেজি আপেল, আপেলটা 1 মাস হবে না, আবার এখান থেকে নেওয়া হবে যদিও। মুসুম্বি লেবু, এই মাসে একটু অবশ্য বেশি বাজার হয়েছে, সব বাজার সব মাসে শেষ হয় না। চাউমিন টাউমিন আছে, সর্বনাশ। কালকেরে খেজুর এনেছে, ফের আজকের খেজুর এনেছে, ঠিক আছে। হচ্ছে ব্যাট ভাজা, ব্রাশ, এতে আছে সার্ফ আছে, তুলেই দেখাই তোমাদেরকে, দেখাচ্ছি যখন। তেল, বাসন মাজার সাবান, বাটি সাবানটা আনতে বারণ করেছি, শ্যাম্পু আছে, সার্ফ আছে, ঠিক আছে। ঠাকুর ঘরে ধূপ, আবার বাদাম, 2 কেজি চিনি, 3 কেজি ডাল।
দোকান।
দোকান হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মাজন, গ্যাসের ধূপ, লবণ, ঢাল, এই যে জিরে, মৌরি, ধনে সব একসাথে মিশিয়ে একটা মশলা হবে, পাঁচ ফোড়ন, গোলমরিচ, সর্ষে, শুকনো লঙ্কা, সাদা তেল 1 কেজি। সাদা তেল মানে হেলদি যেহেতু। আচ্ছা, পাঁপড়, কাজু কিশমিশ, বেসন 500, আমার বরের জোয়ান। এই হলো মাসকাবারি বাজার। তো পাস্তা, চাউমিন এগুলো আছে, ময়দা টয়দাগুলো এ মাসে আছে বলে বারণ করেছি। এই হচ্ছে আমার মাসকাবারি বাজার। তোমাদেরকে একবার দেখানোর ইচ্ছা ছিল, দেখিয়ে দিলাম।